দেখলাম লেফটিন থেকে বার হইলাম, বার হওয়ার পরে দেখলাম হাত পা দিয়ে নিচের দিকে নামতে আছে। আমার সন্দেহ হলো যে আমি কিটা দেখা গেল নিচের দিকে এমনি দেখলাম, দেখিয়া ঘুরে গেলাম, যাই দেখতেছি এমনি এমনি মুসরাইতেছে। আমি কি কিটা রে এনে কিটা কোনো কিছু না। আমি কি কিছু না, এটা মুসরাস কি তুই? আমি এদিকে রই। আমি তোর বাড়ি কই? কই এদিকে। আমি তোর এদিকে বাড়ি হইলে আমি চিনি না কিরে? কই তারা সিকিউরিটি গার্ড, তারা তো আমার চিনি। আমি তারা চিনলে আমি চিনতাম না কিরে, আমার বাড়ি তুই আনো। আমি দাঁড়া। এরপর আমি ফিরে দৌড়ে আমি ওই সামনে সিকিউরিটি গার্ড রাজু, এ রাজু এদিকে এদিকে সুর সুর এদিকে দিছে দৌড়। আমার জানো কথা কই না কই না, না না তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ দিছে দৌড়। এরপর তারা আবার দৌড়ে যায়। হ্যাঁ বলো নিজের দিকে দৌড়ে আনতে আমার কয় এইটা নিলে, আমি কই হ্যাঁ এইটা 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 এইটা। এরপর কয় না দাদা আমি না আমি না। আমি কই বেটা আমি আমি কানা নি বেটা, তোরা এখন দেখলাম তুই এখন কর না। কয় আমি কই এইটা এইটা হাতে হাতে। তো এরপর তারা ধরছে।
আপনি কি হাসপাতালে ভর্তি ছিলেন?
ও আমি ভর্তি।
তখনই দেখছেন যে এসি পাইপ ভাঙতেছে না?
হ্যাঁ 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 যাবে।
এখন কি পুলিশে নিয়ে গেছে? নাম টাম জানছেন বা কি বাড়ি টাড়ি
আমি তো হের নামটা সঠিক জানি।
সকালে একজন পেশেন্ট পার্টি আমাদের এদিকে লোকালেই হ্যাঁ ডাক দিচ্ছে। ডাক দেওয়ার পর আমরা যেয়ে দেখি হ্যাঁ, পাইপের উপর উঠে একটা এসি পাইপ কাটতেছে। কাটার পরে প্রথমে দৌড় দেওয়ার চেষ্টা করে, তারপর আমরা দুজনে ধরে আনি। ধরে আনার পরে এখানে রাখে আর কি। এরপর তারপরে তো আপনারা আসে।
কি হয়েছিল ঘটনা? মানে হ্যাঁ, নাম কি বা কোন জায়গাতে কি করতেছিল?
নাম মরণ দাস, ব্লাড ব্যাংকের এসির পাইপ কাটতেছে। পাইপ কাটার তখনকে হেরে যায় ধরা হয়েছে।
এই পূর্বে তো এখানে দেখা যায় এসএনসিউতে বা আইসিইউতে বলে এসি মানে যে গ্যাস লাইনটা কি বা কারা চুরি করে নিছে,
হ্যাঁ জড়িত আছে, হ্যাঁ জড়িত আছে,
স্বীকার করছে না?
স্বীকার করছে না। কিন্তু আমরা যেদিনকার ওই এই আইসিইউর যে এসির পাইপটা কাটা হয়েছে ওই দিন কয় হেরে দেখা হয়েছে এখানে কাটছে, আজকে হাতে নাতে ধরা হয়েছে।
আজকে কি হাতে নাতে ধরা হয়েছে? কোন জায়গাতে বাড়ি টাড়ি কিছু কইছি নিয়ে?
এর বাড়ি জগন্নাথ চমনি করছে, কিন্তু ভাড়া থাকে টেপানিয়া।
জেলা হাসপাতালে চুরি করেন না?
হ্যাঁ, জেলা হাসপাতাল।
এই এসির পাইপগুলো যে কাটার পরে আজকে কোনো পরিষেবা বন্ধ নেই কোনো জেলা হাসপাতালে?
ব্লাড ব্যাংকের পরিষেবা বন্ধ থাকবে,
ব্লাড ব্যাংকের পরিষেবা বন্ধ, আইসিইউ?
আইসিইউ বন্ধ থাকবে। আইসিইউ তো এমনিই কাজ চলছে, কাজ চলতে কারণে আইসিইউ বন্ধ থাকবে।